সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় মুসলিম বাজার একটি খাজা ভেরাইটিজ স্টোর আমরা দেখতে পাচ্ছি। এখানে পুরাতন নতুন নতুন পুরাতন নতুন সোফা, গদি, তারপরে আপনার ব্যাগ এই মেরামত করে থাকে। নতুন পুরান সব কাজই তারা করে থাকে। ইয়াকুব আলী মাতবরের এই প্রতিষ্ঠান। আজকে আমরা চলুন প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই বিশেষ এই ব্লগটি দেখাচ্ছি, কারা কাজ করছে, কিভাবে কাজ করছে। প্রিয় দর্শক, এই সেই ইয়াকুব আলী মাতবর যার প্রতিষ্ঠান। আগে আমরা একটু তার সাথে কথা বলছি, তারপরে এই দোকানের যিনি সিনিয়র কারিগর কাদেরকে দিয়ে কাজ করায় আমরা তাদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ইয়াকুব ভাই, আমরা ব্লগ স্টেশন থেকে আসছি। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে ব্লগ করে থাকি। তো আমরা পথে চলতে চলতে দেখলাম মুসলিম বাজার এলাকায় এই সুন্দর এই খাজা ভ্যারাইটিস আপনার না?
জি,
তো এখানে এই যে আপনি যে দেখছি যে পুরাতন গদি, পুরাতন চেয়ার, ব্যাগ, সোফা তৈরি করেন ম্যাডাম, এই বিষয়টা জানতে চাই, প্লিজ বলবেন?
আমাদের আমার কাজটা হলো যে অনেক ভালো ভালো সোফা দেখি যে অনেকে নষ্ট করে পালাই দেয়। মনে করেন যে দেড় লাখ দুই লাখ টাকার সোফা মাত্র তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হলে আমরা নতুন করে আবার বানাই দিতে পারি। তা আমরা মনের ভাব হলো যে এটা অপচয় হয়ে যেতেছে দেশের সম্পদ। এই কারণে এই দোকানটা এখনও করতেছি এই বয়সে। তো <clears throat> আমরা বিভিন্ন ব্যাগ, সুটকেস, তারপরে চেয়ার, সোফা। আর আমার যে পাশে আছে এই আমার ছোটো ভাই, ওইও সিনিয়র কারিগর।
আচ্ছা আচ্ছা, আমরা একটা সিনিয়র সেই কারিগরের সাথে এখন কথা বলবো। প্রিয় দর্শক, এই সেই একটি প্রতিষ্ঠান খাজা ভ্যারাইটিজের সিনিয়র কারিগর, স্বনামধন্য একজন কারিগর আমরা তথ্য সংগ্রহে পেয়েছি।
নাম কম।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। মোহাম্মদ মুরাদ ভাইয়া।
মুরাদ ভাই, আপনি কি এই যে এই যে চেয়ার, এই যে এই যে ইজি চেয়ার, এই যে এরকম চেয়ারগুলো কি ঠিক করে দেন না?
জি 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 জি
তো একটু বলবেন আপনার নাম, আপনার কোন এলাকায় থাকেন এবং এই দোকানের ঠিকানা, সব কিছু কাজ সম্পর্কে একটু জানতে চাই।
জি আমি আমার নাম মোহাম্মদ মুরাদ নাম। আমি থাকি শহীদ ব্লক ই লাইন নম্বর চার, শহীদ জিয়া মহিলা ডিগ্রির সামনে থাকি। আর দোকানের নাম হলো খাজা ভ্যারাইটিস, ইয়াকুবাড়ি মাতবারে দোকান। ওই জায়গায় আমি কাজ করি, চেয়ার টিয়ার রিপেয়ারিং, সোফা, গাড়ি সিট, এগুলো সবই রিপেয়ারিং করি।
কি গাড়ির সিট করেন?
জি জি জি
সাইকেলের যে সিট, রিক্সার সিট, তারপরে ব্যাগ, এই যে কি কি একটু বলেন না।
জি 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 না, আমি আমরা গাড়ি করি আপনার মোটর বাইকে, প্রাইভেটে, মাইক্রো, এগুলো সিট বানানো হয়। আর তারপরে মনে করেন যে কোনো চেয়ার, সোফা, চেয়ার, যে কোনো চেয়ার ধরতে গেলে পুরাতনটা রিপেয়ারিং এইভাবে করে দিব যাতে ধরতে পারবেন না আপনার এটা এটা পুরাতন মাল।
আচ্ছা, তো একটু বলেন তো, এই যে এই যে এই যে কাজগুলো করেন, এই যে আপনারা লেদার, এই লেদার কোথা থেকে আনেন?
জি জি, এটা পুরাতন ঢাকা দিয়ে আনা হয়।
ও আচ্ছা, তো দীর্ঘদিন ধরে আপনি এই লাইনে না?
জি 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 ভাই, জি জি, অনেক দিন ধরে প্রায় বছরের উপরে হয়েছে।
ইয়াকুব আলী মাতবরের কাছে নিশ্চয়ই অনেকদিন ধরে, বছরের উপরে হয়ে গেছে।
জি জি জি
প্রিয় দর্শক, শুনলেন এই মুরাদ ভাইয়ের কথা। বিশেষ এই ব্লগ স্টেশনে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। এই দেখেন, এই এই যে সিটটা কাজ করা হচ্ছে, এটা কিন্তু পুরাতন, এটাই নতুন হবে না?
জি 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 ভাই, এটা নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে। আমরা আবার একটু ইয়াকুব আলী মাতবরের কাছে চলে যাব এই দোকানের নাম্বার, ঠিকানা জানতে। ভাইয়া একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন আর নাম্বার,
আমার সেকশন বারো, ব্লক সি, রুট নম্বর পনেরো, বাসা নম্বর তিন,
phone number.
Phone number zero one double seven double five three eight seven double nine.
Thank you, thank you. প্রিয় দর্শক, আমিও আপনাদের সাথে ছিলাম শাহ আলম সম্রাট, Roop Bangla television online YouTube channel.